বয়সে দু তিনজন কবির স্নেহ পেয়েছিলাম।
হুম।
একজন হচ্ছেন নীরেন্দ্রনাথ চক্রবর্তী।
আমি তো ওকে দেখিনি গো।
তিনি তিনি এত স্নেহ করতেন, কন্যা সম দেখতেন, তুই করে ডাকতেন, আয় বস, যা নতুন লেখা পড়, এরম কন্যা সম দেখতেন।
রাজা তোর উলঙ্গ রাজা। হুম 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 হুম।
কম বয়সে খুব স্নেহ পেয়েছি আনন্দবাজারের সম্পাদক সন্তোষ কুমার ঘোষের।
দাঁড়া দাঁড়া, এক মিনিট, এক মিনিট। এগুলো তো দরকার লাগবে। এটা দারুণ ভিডিও এটা। হ্যাঁ বলো বলো, হ্যাঁ হ্যাঁ বলো।
কম বয়সে স্নেহ পেয়েছি সন্তোষ কুমার ঘোষের।
হুম হুম
তিনি আনন্দবাজারের তখন সম্পাদক ছিলেন।
হুম হুম হুম
তিনি আমার বাড়ির সাহিত্যের আড্ডায় এসেছেন, তার মেয়ের বিয়ের নিমন্ত্রণ করতে এসেছেন, বেশ কয়েকবার এসেছেন। এটা একটা তরুণ কবির কাছে মস্ত বড় সম্মান।
হুম হুম হুম
আমরা এরকম সাহিত্যের পরিমণ্ডলে আসি, আমাদের বয়স কম, তখন সাহিত্যের পরিমণ্ডলে নবীন প্রতিভা সম্পন্ন ছেলে মেয়েদের ডেকে নেওয়া হতো, মঞ্চে তুলে দেয়া হতো, কবিতা পড়তে বলা হতো এবং আলোচনার সময় তাদের কথাও আলোচিত হতো।
হুম, সেটা এই সুযোগ আমিও পেয়েছি। একদম। হুম
এই সুন্দর পরিবেশ আমরা কম বয়সে পেয়েছি,
হুম, এটা আমিও পেয়েছি।
সাংঘাতিক ভালো পরিবেশ পেয়েছি। কবিতা পড়া, আলোচনা করা, প্রশ্নের উত্তর দেওয়া, সমস্ত কিছু রেকর্ড হচ্ছে জানা, খুব ভালো পরিবেশ পেয়েছি আমরা।
হ্যাঁ, পড়াশোনার একটা আকাঙ্ক্ষাও জাগিয়ে তুলতো।
পড়াশোনার একটা আকাঙ্ক্ষাও জাগিয়ে তুলত। ঠিক।